নমস্কার বন্ধুরা, জয় শ্রী শ্যাম। Bhavya's Activities চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভীষণ ভালো আছেন। আজকে আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ বাচ্চাদের সেরেলেক বাড়িতেই আপনারা কিভাবে তৈরি করবেন। তো চলুন দেখে নেওয়া যাক স্যারেল্যাকটা আমি কীভাবে তৈরি করলাম, এতে আমি কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়েছি সেটা আমি আজকে আপনাদের সাথে আবারও শেয়ার করব। আগেও আমি একটা ভিডিওতে সেরেলেক বানিয়ে দেখিয়েছি, কিন্তু আবার একটা ভিডিও শেয়ার করলাম। তো প্রথমে এখানে আমি নিয়ে নিব বাসমতি চাল। বাসমতি চাল আমি দু বাটির মতো নিয়ে নেব এখানে। তারপর আমি এখানে অ্যাড করব হাফ বাটি মুসুর ডাল। তারপরে এখানে আমি অ্যাড করব হাফ বাটি মুগ ডাল। তারপরে আমি এখানে অ্যাড করব হাফ বাটি ছোলার ডাল। তারপরে কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, খেজুর নিয়ে নিয়েছি 10-12টার মতো। তারপরে এখানে আখরোট নিয়ে নিয়েছি, আলমন্ডগুলোও নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ আলমন্ডগুলোকে জলে ভিজিয়ে রেখে দিতে হবে। তারপর এখানে আমি কিছু কাজু এবং কিশমিশ অ্যাড করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি কী কী অ্যাড করেছি। চাল নিয়ে নিয়েছি, চালের পরিমাণটা ডালগুলোর তুলনায় একটু বেশি থাকবে, কেন কি ডাল তিন রকমের আছে, তার জন্য চালের পরিমাণটা একটু বেশি রেখেছি। আর কাজু কিশমিশ যে ড্রাই ফ্রুটগুলো দিয়েছি সেগুলো আপনারা আন্দাজ মতো দেবে। তারপরে সবগুলোকে মিক্স করে দেব। মিক্স করে ভালো ফ্রেশ জলে ধুয়ে নেব 6-7 বার মতো। আলমন্ডগুলোকে ভিজিয়ে রাখবো, নাহলে খোসাটা ছাড়বে না। দেখুন আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে 2-3 দিনের মতো। আমি রোদে দিয়ে মোটামুটি শুকিয়ে নিয়েছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তারপরে কড়াইতে হালকা স্টিমে, একদম লো স্টিমে চাল ডালগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ড্রাই ফ্রুটগুলোকে আমি ফ্রাইং প্যানে ভেজে নিচ্ছি হালকা হালকা করে। যেহেতু চাল ডালের পরিমাণটা একটু বেশি ছিল, আমার কড়াইতে নাড়াচাড়া করতে অসুবিধে হচ্ছিল, একটু অসুবিধা হচ্ছিলো, যার জন্য আমি কিছুটা চাল ফ্রাইং প্যানটাতে অ্যাড করে দিয়ে দিয়েছি, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে ভাজাটা।
দেখুন আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আর কড়াইতে যেগুলো ছিল ওগুলো এখনও হয়নি, আরও একটু ভাজতে হবে। কড়াইতে একটু বেশি ছিল যার জন্য টাইমটা বেশি লাগছে। মোটামুটি আধ ঘন্টা 45 মিনিটের মতো একদম লো স্টিম করে কিন্তু চাল ডালগুলোকে যেগুলো আছে ইনগ্রিডিয়েন্টস যা যা দিয়েছি সবগুলোকে কিন্তু হালকা হালকা স্টিমে ভেজে নিতে হবে লাল লাল করে, যাতে নিচে লেগে না যায়, যার জন্য একটু পরপর নাড়া দিতে হবে। অলমোস্ট হয়ে গেছে, দেখুন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি রেস্ট করতে দিয়েছি এটা ঠান্ডা হবার জন্য। তারপর আমি এটা মিক্সিতে গ্রাইন্ড করে নিব। তো দেখুন বন্ধুরা, ডাস্টটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি আমার বেবিকে এটা 6 মান্থ থেকে স্টার্ট করেছি, এখন আমার বেবি চলছে 19 মান্থ। তো আমি এখনও এটা আমার বেবিকে দিয়ে থাকি। আপনারা এটা দুধের সাথে কিংবা জলের সাথে জাল দিয়ে আপনারা আপনার বেবিকে সার্ভ করতে পারেন। ব্রেকফাস্টে দিলে তো খুবই ভালো। আমি আমার বেবিকে ব্রেকফাস্টেই দিয়ে থাকি। 6 মান্থ থেকে স্টার্ট করলে খুবই ভালো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল কেউ নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you for watching. Joy Shri Shyam.